দেশের প্রায় পঞ্চান্ন কোটি মানুষের কাছে জনধন অ্যাকাউন্ট রয়েছে। এই জনধন অ্যাকাউন্টের মাধ্যমে সাধারণ মানুষের বিভিন্ন ব্যাংকিং পরিষেবা পাওয়ার ক্ষেত্রে সহজ একটা উপায় হয়ে দাঁড়িয়েছে। কোটি কোটি মানুষ এই জনধন অ্যাকাউন্টে সঞ্চয় করছে এবং সরকারি কিছু সুযোগ সুবিধাও পাচ্ছে। আমরা দেখেছিলাম যে করোনা অতিমারির সময় কেন্দ্র সরকার এই জনধন অ্যাকাউন্টের মাধ্যমে সাধারণ মানুষের কাছে আর্থিক সহায়তা পৌঁছে দিয়েছিল। কিন্তু এই অ্যাকাউন্টগুলিকে সচল রাখতে এবং সুযোগ সুবিধাগুলি পাওয়ার জন্য কিছু কাজ আপনাকে করতে হবে। তার মধ্যে একটি অন্যতম হলো Re-KYC, অর্থাৎ আপনাকে আবার নতুন করে কেওয়াইসি করতে হবে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এই রি-কেওয়াইসির একটা নির্দিষ্ট দিন ধার্য করেছে, কতদিনের মধ্যে এই Re-KYC করতে হবে এবং এই রি-কেওয়াইসির জন্য কী কী নথি লাগবে, চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন আপডেট পেয়ে যাবেন। এই দু হাজার পঁচিশ সালে জনধন অ্যাকাউন্টের দশ বছর পূর্ণ হয়েছে। এই দশ বছর পূর্তি উপলক্ষে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলেছে যে গ্রাহকদের পুনরায় কেওয়াইসি করতে হবে। সেখানে বলা হয়েছে পয়লা জুলাই থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে গ্রাহকদের অর্থাৎ অ্যাকাউন্ট হোল্ডারদের কেওয়াইসি জমা করতে হবে। পঞ্চায়েত স্তরে স্তরে জনধন অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য কেওয়াইসি ক্যাম্প করা হচ্ছে। আপনি আপনার এলাকার যে পঞ্চায়েত, সেখান থেকে যে ক্যাম্প করা হবে বা করা হচ্ছে, সেখানে আপনি এই কেওয়াইসির জন্য কাগজপত্র জমা করতে পারবেন। যদি কোনো অ্যাকাউন্টের ঠিকানা বদল করতে চান বা কোনো প্রয়োজনীয় তথ্য বদল করতে চান, সেক্ষেত্রে প্রয়োজনীয় নথির মাধ্যমে আপনি সেটা করতে পারবেন। এই কেওয়াইসির জন্য কি কি নথি জমা করতে হবে? এই কেওয়াইসি করার জন্য কিছু গুরুত্বপূর্ণ নথির প্রয়োজন। আমরা সকলেই জানি Aadhaar card, voter card, ration card, PAN card, passport বা ড্রাইভিং লাইসেন্সের মতো নথি এই গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এই জনধন অ্যাকাউন্টের কেওয়াইসির ক্ষেত্রেও এই নথিগুলি ব্যবহার করা হবে। এই নথিগুলি আপনার মুখ্য পরিচয়পত্র এবং ঠিকানার পরিচয়পত্র। যদি আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হন, সেক্ষেত্রে আপনাকে ঠিকানা বদল করতে হবে। তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই সুবিধা প্রতিটা পঞ্চায়েতে পঞ্চায়েতে দেওয়া হবে। আপনার যদি জনধন অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি আপনার পঞ্চায়েতে খোঁজ নিন যে জনধন অ্যাকাউন্টের কেওয়াইসি হচ্ছে কিনা। এই জনধন অ্যাকাউন্ট সাধারণত মহিলাদের ক্ষেত্রে রয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।